চলছে শীতের মরশুম। শহরবাসীর দীর্ঘদিনের মনের ইচ্ছে মতো এবার আবার ছোট ও বড়দের ভরপুর মনোরঞ্জনের জন্য raiganj শহরে শুরু হলো raiganj পৌষ মেলা। বৃহস্পতিবার থেকে raiganj স্টেডিয়ামে শুরু হলো এই আকর্ষণীয় মেলা। এক মাস ব্যাপী এই মেলায় একদিকে যেমন নাগরদোলনা, ব্রেকডান্স, নৌকার মতো সাধারণ রাইড থাকছে, তেমনই থাকবে বাংলাদেশি শাড়ির চোখ ধাঁধানো কালেকশন। এদিন মেলার শুভ উদ্বোধনের পর এমনটাই জানালেন মেলার অর্গানাইজার অরুণ পিল্লাই। তিনি বলেন, কুমিরের মুখের মডেলের মধ্যে দিয়ে মেলায় প্রবেশ করতে হবে, যা raiganj-এর ছোটদেরকে ভীষণ আনন্দ দেবে। এছাড়াও খাদ্যপ্রেমীদের জন্য থাকবে নানাবিধ খাবারের স্টল। তিনি জানান, এগুলো ছাড়াও দু মাথা ও এক দেহের অধিকারী গঙ্গা যমুনা আসছে এই মেলায়। এই মেলার প্রবেশ মূল্য থাকছে 10 টাকা। এদিন মেলার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন raiganj-এর মহকুমা শাসক কিংশুক মাইতি, raiganj পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, সাধন বর্মন, হিমাদ্রি সরকার প্রমুখ বিশিষ্ট মানুষেরা। এই প্রসঙ্গে raiganj-এর মহকুমা শাসক কিংশুক মাইতি কি জানিয়েছেন শুনুন।
স্যার, এবারে পুজো সম্বন্ধে, এবারে যে মেলাটা আছে সে সম্বন্ধে কি বলবেন?
পৌষ মেলা নর্মালি আজকে আমাদের ইনোগ্রেশন হলো, এটা জানুয়ারি 17 তারিখ পর্যন্ত চলবে। এটা এমনিতে খুব আইডিয়াল টাইম, মানে ওনারা অনেকদিন ধরেই চেষ্টা করছিলেন মেলাটা করা, তো যেহেতু এর আগে এক্সপো মেলা হয়েছে বলে তখন একসঙ্গে কোইনসাইড করে যাচ্ছিলো বলে ওনারা ডেফার্ট করেছেন, করে এই সময় হচ্ছে। তবে আমার মনে হয় যে পৌষ মেলা যেহেতু হচ্ছে বড়োভাবে দেখতেই পাচ্ছেন, যদিও এখনও সমস্ত স্টল এসে পৌঁছায়নি, কিন্তু এক্সপেক্টেড যে মানে আগামীকাল এবং পরশুর মধ্যে সমস্ত স্টল বসে যাবে। এবং যেহেতু এটা একদম ফেস্টিভ একটা সিজন রয়েছে এই সময় এবং প্রচুর ছুটি রয়েছে, আর আমরা বাঙালিরা এমনিতেই ভ্রমণপ্রিয় এবং মানে এই জাতীয় মেলা ভালোই বাসি, তো সুতরাং আশা করছি যে মেলাতে মানুষজন আসবেন এবং উপভোগ করবেন মেলাকে। মেলার অ্যারেঞ্জমেন্টটা খুব ভালোই আছে এবং সেই উপলক্ষে আজকে আমরা নিজেরা রয়েছি, আমাদের চেয়ারপারসন রয়েছেন, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার রয়েছেন এবং মেলা যারা করছেন তারা রয়েছেন এবং আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অতুল বন্ধু লাহিড়ী মহাশয় রয়েছেন, সবাই আমরা রয়েছি। তো এক্সপেক্ট করছি যে ভালো লাগবে মেলা এবং মানুষ এনজয় করবে।
বলছি।
বলছি যে একটা যানজটের সমস্যা বরাবরই থাকে এই রাস্তাতে, হসপিটালের সামনে, সেক্ষেত্রে প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে?
পুলিশকে বলা থাকে নর্মালি, এর আগেও মেলা হয়েছে, এটা যে ফার্স্ট টাইম হচ্ছে তা নয়। যদি আমরা ঠিকঠাক মতন এটাকে ট্রাফিকটাকে রেগুলারাইজ করতে পারি তাহলে আমার অসুবিধা হওয়ার কথা নয়। নর্মালি যানজট হয়, ছোটোখাটো ভেহিকেল যেখানে সেখানে পার্ক করে দেয় বলে, তো পার্কিংয়ের এখানে অনেক বাইরে জায়গাও রয়েছে, আর যত্রতত্র গাড়ি পার্কিং না করলে কারোর কোনো অসুবিধা হবে না।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।